সূরায়ে বানি ইসরাইলের প্রথম নম্বর আয়াতটা তেলাওয়াত করি। আয়াতকে সামনে রেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মহান মুজেজার আলোচনা আমরা শুনি। আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবের এক মহান মুজেজার আলোচনা করেছে। আল্লাহ পাক নবীজির মুজেজা বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্র সেই সত্তা, যার ভিতর কোনো দুর্বলতা নেই, যার ভিতর কোনো অক্ষমতা নেই, সেই মহান সত্তা ভ্রমণ করালেন তার এক বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের অল্প সময়ে মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, বাইতুল্লাহিল কাবা, আল্লাহর ঘর খানায়ে কাবার আঙ্গিনা থেকে ফিলিস্তিনের মসজিদ আকসা পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন, আল্লাযী বারাকনা হাওলাহু, যে মসজিদে আকসার চতুর্পাশে আমি আল্লাহ পর্যাপ্ত বরকত দান করেছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জন্য আমি বাইতুল্লাহিল কাবা, আল্লাহর ঘর খানায়ে কাবার আঙ্গিনা থেকে ফিলিস্তিনের মসজিদে আকসা এই জন্য ভ্রমণ করালাম যে যাতে আমি আমার হাবিবকে আমার নিদর্শনসমূহ, আমার নিদর্শনগুলা দেখাতে পারি। সুবহানাল্লাহ। হুয়াস সামিউল বাসীর। রব্বে কারিম হলেন সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা, তিনি সব কিছু শুনেন এবং সব কিছু দেখেন। এই আয়াতে কারিমায় আল্লাহর হাবিবের এক মহান মুজেজার আলোচনা করা হয়েছে। যে আয়াতে কারিমায় দুইটি মসজিদের কথা উল্লেখ করা হয়েছে, একটা হলো মসজিদে হারাম আর একটা হলো মসজিদে আকসা। যেই দুইটা মসজিদের শ্রেষ্ঠত্ব, গুরুত্ব, বড়ত্ব নিয়ে গত জুমাতে আলোচনা হয়েছে। তাহলে আবার আসুন, আয়াতের সংক্ষেপ হলো, যে আল্লাহ তাআলা বলেন, পূত পবিত্র সেই সত্তা, যার ভিতর কোনো দুর্বলতা নেই, সেই মহান সত্তা তার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের অল্প সময়ে সশরীরে চেতন অবস্থায়, জাগ্রত অবস্থায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা ভ্রমণ করালেন। যে এখানে দুইটা মসজিদের কথা উল্লেখ করেছেন, একটা হলো বাইতুল্লাহিল কাবা, আল্লাহর ঘর, খানায়ে কাবা, আর একটা হলো মসজিদে আকসা। এই দুইটা ঘরের দূরত্ব হলো তৎকালীন একটা মসজিদ থেকে আরেকটা মসজিদে যাইতে দূরত্ব লাগতো, যাওয়ার সময় লাগতো 1 মাস, আসতে লাগতো 1 মাস। 2 মাসের দূরত্ব। এই সময়টাকে রব্বে কারিম মুহূর্তের ভিতর রাতের অল্প সময়ে সশরীরে জাগ্রত অবস্থায় আল্লাহর হাবিবকে ভ্রমণ করালেন। এখন 2 মাসের পথ রাতের অল্প সময়ে কেমনে ভ্রমণ করালেন? আরো মজার বিষয় হলো, মসজিদে আকসা থেকে ঊর্ধ্বে জগতে নিয়ে গেলেন, সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায়, সিদরাতুল মুনতাহা থেকে লা মাকান লা জামান, এরপরে আল্লাহর সাথে দিদার সাক্ষাৎ করে জাহান্নাম জান্নাত সফর করে, এরপরে আবার আল্লাহর হাবিবকে বাইতুল মুকাদ্দাসে ফজরের জামাতের সাথে অ্যাটেন্ড করে দিলেন। আবার সেখান থেকে বাইতুল্লাহর আঙ্গিনায় সূর্য উদয় হওয়ার আগে আগে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে পৌঁছাইয়া দিলেন। তো এটা মানবীয় সুরতে, মানবের চোখে, মানুষের পরিস্থিতির সামনে এটা কিন্তু অসম্ভব হতে পারে, কিন্তু এটা আল্লাহর জন্য সম্ভব। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন সুবহান, পবিত্র সেই সত্তা যার ভিতর কোনো দুর্বলতা নেই, যার ভিতর কোনো অক্ষমতা নেই, যে অসম্ভব বলতে কোনো শব্দ তার সংবিধানে নেই, যিনি সীমাহীন শক্তির মালিক, তিনি তার হাবিবকে রাতের অল্প সময়ে জাগ্রত অবস্থায় সশরীরে আল্লাহর হাবিবকে আল্লাহর ঘর থেকে বাইতুল মুকাদ্দাস নিলেন, যেটা যাইতে আর আসতে লাগে 2 মাস, অল্প সময়ে নিলেন। এই আয়াতের প্রাসঙ্গিক অনেক কথা আছে। তো এখন আসেন যে আল্লাহর হাবিবকে আল্লাহর ঘর থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে লা মাকান লা জামান, আল্লাহর সাথে দিদার করে জান্নাত জাহান্নাম সাইর করে আবার বাইতুল মুকাদ্দাসা ফজরের জামাত আনার ব্যবস্থা করলেন। এরপরে সূর্য উদয় হওয়ার আগে আগে যেই স্থান থেকে গিয়েছেন আল্লাহর ঘরের আঙ্গিনায়, ওইখানে আবার পৌঁছাইয়ে দিলেন। এই ঘটনা কেন আল্লাহ ঘটালেন?
এই মেরাজকে আল্লাহর রসুলকে কেন দিলেন, এইভাবে আল্লাহর রসুলকে কেন দাওয়াত দিয়ে উপরে নিলেন? এর কারণ মুহাদ্দিসিনে একরাম, ইতিহাসবিদরা চারটা কারণ বলেছে, আরও অনেকগুলো কারণ হতে পারে। তার থেকে চারটা কারণ হলো যে, একটা কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন। চারটা কারণ থেকে একটা কারণ হলো যে আল্লাহ বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার রসুলকে আমার যে নিদর্শন, যে আমার কুদরতের রাজ দরবারে যে যে জিনিসগুলো আমি তৈয়ার করেছি, ওই কুদরতের নিদর্শনগুলো দেখাবার জন্য আমি আমার রসুলকে দুনিয়ার জগৎ থেকে দাওয়াত দিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। এটা একটা কারণ। আর একটা কারণ হলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিকভাবে সান্ত্বনা দেওয়ার জন্যে, মানসিকভাবে সান্ত্বনা দেওয়ার জন্যে আল্লাহর হাবিবকে দুনিয়ার জগৎ থেকে ঊর্ধ্ব জগতে সফর করালেন, মানসিক সান্ত্বনা দেওয়ার জন্যে। একটা বছরে আল্লাহর হাবিবের দুইজন আপনজন দুনিয়া থেকে বিদায় নেন। একজন হলো আবু তালেব, আরেকজন হলো আল্লাহ রসুলের সহধর্মিণী আমাদের মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একই বছরে কয়েকদিনের ব্যবধানে দুইজন আপন মানুষ, 3-4 দিন সময়ের ব্যবধানে দুইজন মানুষ দুনিয়া থেকে বিদায় নেন, যারা আল্লাহর হাবিবকে সুখে দুঃখে সবসময় সান্ত্বনা দিতেন। একজন বাহিরে দিতেন, আর একজন ঘরের ভিতরে দিতেন। একজন হলো আবু তালেব, যিনি আমার নবীজি দ্বীনের দাওয়াত দিলে কাফের মুশরিকরা যখন আমার নবীর উপর আঘাত অত্যাচার করার জন্য চেষ্টা করত, সাথে সাথে চাচা গিয়ে বাধা দিতেন। তিনি আমার নবীর এত আপন ছিলেন, তিনি আল্লাহর হাবিবকে ছেড়ে দুনিয়া থেকে চলে গেলেন। হতে না হতে 2-4 দিনের ভিতর রসুলের আরেকজন আপনজন, আমাদের মা আল্লাহর হাবিবের সহধর্মিণী খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু 2-3 দিনের ভিতর দুনিয়া থেকে বিদায় নিলেন। একজন ঘরে সান্ত্বনা দিতেন, আরেকজন বাহিরে সান্ত্বনা দিতেন। খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন মহিলা ছিলেন, যিনি আল্লাহর হাবিব হাজারো দুঃখ কষ্ট নিয়ে ঘরে আসলে মুহূর্তের ভিতর আল্লাহর হাবিবের দুঃখ কষ্টকে দূর করে দিতেন। সুবহানাল্লাহ। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে আল্লাহর নবীজি খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা করতেছিলেন। তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার তো বয়স হয়েছে, তার তুলনায় আমরা অনেক সুন্দর এবং কম বয়সী। আমার সামনে একজন আপনার বয়সী স্ত্রী আলোচনা প্রশংসা কেন করেন? আমি তো তার চাইতে রূপগুণ অনেক সুন্দর। তখন আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি তো হলা আমার সুখের সঙ্গিনী, খদিজা তা আমার দুঃখের সঙ্গিনী। যে সময় মক্কার কাফের বেঈমানরা আমাকে চতুর্দিক থেকে আমাকে বয়কট করেছিল, তখন আমার খদিজা তার জীবনের সমস্ত সম্পদ দিয়ে আমাকে আপন করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে আমি ওই রকম আমার সহধর্মিণীকে কেমনে বলি? এরপরে আল্লাহর নবীজি বললেন, আয়েশা শোনো, মক্কার মুশরিক কাফের যখন সবাই আমাকে মিথ্যুক বলে অপবাদ দিল, তখন খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার প্রতি ঈমান এনে আমাকে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, আয়েশা তুমি শোনো, আমার খদিজা এমন খদিজা যিনি আমার জন্য পাহাড়ে খাবারের, কত উঁচু পাহাড়, নিচ থেকে উপরে খাবার নিয়ে যাইতেন, কত কষ্ট করে খাবার নিয়ে যাইতেন দৈনন্দিন। আবার কোনো অসুবিধা হলে যিনি সাথে সাথে আমাকে সুখে দুঃখে পরামর্শ দিতেন, ওই রকম একজন জীবন সঙ্গিনী, আমি তার প্রশংসা না করে কেমনে থাকি? এরপর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আয়েশা তুমি শোনো, আল্লাহ তাআলা আমাকে খদিজার গর্ভে 6 জন সন্তান দান করেছেন, চারটা কন্যা, চারজন মেয়ে সন্তান দান করেছেন, দুইজন পুরুষ সন্তান দান করেছেন, দুইজন ছেলে দান করেছেন, চারজন কন্যা সন্তান দান করেছেন খদিজার গর্ভে। তো ওই রকম দুইজন আপন মানুষ একই বছর আল্লাহর হাবিব থেকে বিদায় নিলেন, যেটাকে ইতিহাসের ভাষায় আমুল হুজন, অর্থাৎ কষ্টের বছর বলা হয়। তো আল্লাহর রসুল যখন মানসিকভাবে দুঃখ পেলেন, তা আল্লাহ তাআলা বললেন, ও নবী, আপনার কষ্টকে দূর করার জন্য আমি দুনিয়ার জমিন থেকে দাওয়াত দিয়ে আপনাকে ঊর্ধ্ব জগতে নেওয়ার জন্য ব্যবস্থা করতেছি। বলেন সুবহানাল্লাহ। এই মাসে আল্লাহর হাবিবকে এই জন্য আল্লাহ তাআলা মেরাজের ব্যবস্থা করেছে। আরেকটা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিনের মধ্যে মক্কার জমিন থেকে ত্যাগ করে মদিনায় চলে যাবে। মক্কার মধ্যে মুসলমান যারা হয়েছেন তারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, এবং মদিনার মধ্যে কিছু মুসলমান হয়েছেন তারাও ছড়িয়ে ছিটিয়ে আছেন। তা আল্লাহ তাআলার আদেশ আসবে কিছুদিন পরে আল্লাহর হাবিব মক্কার জমিন ছেড়ে মদিনায় চলে যাবে। তো মদিনায় যখন যাবেন, মদিনা মুসলমান ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলমানগুলাকে একত্রিত করে মদিনায় একটা ইসলামী রাষ্ট্র কায়েম করবেন। তা আল্লাহ তাআলা তার হাবিবকে দুনিয়ার জগৎ থেকে দাওয়াত দিয়ে যে ইসলামী রাষ্ট্র গঠন করবেন, সেখানকার মূলনীতি উপহার দেওয়ার জন্য আল্লাহ রসুলকে দুনিয়ার জগৎ থেকে মেরাজে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। আরেকটা হলো, যে আল্লাহর হাবিব যে সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, সমস্ত নবীদের নবী, এটা প্রমাণ করার জন্যে আল্লাহর হাবিব বাইতুল্লাহ থেকে যখন ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে গেলেন, তখন সমস্ত নবী রাসূলরা আল্লাহর হাবিবের আগমনকে বরণ করে নেওয়ার জন্য সেখানে সমস্ত নবী রাসূলরা উপস্থিত ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, যাওয়ার পরে আল্লাহর হাবিব সমস্ত নবীদেরকে নিয়ে ইমামতি করলেন। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন শেষ নবী হলো সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন। বলুন সুবহানাল্লাহ। এই চারটা কারণে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা দুনিয়ার জগৎ থেকে দাওয়াত দিয়ে ঊর্ধ্ব জগতে নিয়েছিলেন। এবার আসুন, আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলেন যে পবিত্র সেই সত্তা যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে জাগ্রত অবস্থায় মক্কার জমিন থেকে, আল্লাহর ঘর থেকে ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস সফর করালেন এবং সেখান থেকে ঊর্ধ্ব জগতে নিয়ে গেলেন। কেন নিলেন? আল্লাহ বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নিদর্শনাবলী, আমার নিদর্শন, আমার কুদরতগুলো আমার রসুলকে দেখাবার জন্যে এই আয়োজন আমি করেছি। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই দিন আমার ইসরা মেরাজ হবে, সেই দিন আমি এশারের নামাজের পরে আল্লাহর ঘর খানায় কাবার আঙ্গিনায় শুয়েছিলাম। এশারের নামাজের পরে হাতিমে কাবা, কাবার আঙ্গিনায় শুয়েছিলাম। তখন আমার পুরাপুরি ঘুম আসে নাই, আধা ঘুম আধা চেতন, এইরকম অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, সাথে ইসরাফিল আসলেন, সাথে মিকাইল আলাইহিস সালাম আসলেন, সাথে অসংখ্য আল্লাহর ফেরেশতারা আসলেন। এসে তারা তিনজন কথোপকথন করলেন, কথাবার্তা বলতে লাগলেন। একজন বলতেছেন, আল্লাহ তাআলা কাকে দাওয়াত দিয়েছেন এখানে? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওই উনি যিনি ঘুমিয়ে আছেন, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়েছেন। তখন আল্লাহর হাবিবের কাছে গিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম হাত ধরলেন, ঘুম থেকে তুললেন, তুলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা ঘরের আঙ্গিনায় একটা জমজমের কূপ আছে, কাবা ঘরের আঙ্গিনায় জমজম কূপের পাশে নিয়ে গেলেন। নেওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তখন আমাকে নেওয়া হলো, নেওয়ার পরে আল্লাহর হুকুমে আমার সিনাকে বিদীর্ণ করা হলো, শক্কে সদর করা হলো, open heart surgery করা হলো আল্লাহর নির্দেশে। আমাকে নেওয়ার পরে আল্লাহর নির্দেশ আসলো, সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাম আমাকে শোয়ালেন, তারপরে আমার এই গলার নিচ থেকে নিয়ে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেললেন।
ছিঁড়ার পরে আমার শরীর থেকে সব কিছু বের করে ফেললেন। সব কিছু বের করে জিব্রাইল আলাইহিস সালাম বললেন ইসরাফিল, মিকাইল আলাইহিস সালামদেরকে যে তোমরা জান্নাতের একটা থালা নিয়ে আসছে, বলছে এখানে পানি রাখো, পানির মধ্যে এই জিনিসগুলো রাখো। জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। এরপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার ভিতর ঢুকাইয়া দিলেন। সাথে ঈমান, হেকমত, আলো, বাতাস, অক্সিজেন যা প্রয়োজন, ঊর্ধ্ব জগতে যাওয়ার জন্য যা প্রয়োজন সব কিছু আল্লাহর রসুলের ভিতরে ঢুকাই দিয়ে অটোমেটিক আবার সেলাই করে দিলেন। সুবহানাল্লাহ। তা আল্লাহর নবীজি বললেন যে এটা এমন একটা open heart surgery operation, যে অপারেশনে কোনো রক্ত আসে নাই, কোনো ব্যথা পায় নাই। এটা হলো পৃথিবীর আসমানের নিচে জমিনের বুকে রক্তবিহীন, ব্যথাবিহীন যে সর্বপ্রথম যে open heart surgery হয়েছিল, এটা হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তা আল্লাহর নবী এগুলো দেখতেছেন সব। নবীজি বলেন, এগুলো আমি সব দেখতেছি, কিন্তু আমার শরীর থেকে কোনো রক্ত নাই, কোনো ব্যথা নেই। এরপরে ভরে দেওয়ার পরে আমার হাত ধরে জমজম কূপের পাশ থেকে আরেকটু দূরে নিয়ে নিলেন। এরপরে জিব্রাইল আলাইহিস সালাম একটা বাহন আনলেন। বাহনটার বর্ণনা দিচ্ছেন এইভাবে যে বাহনটা হলো গাধার চেয়ে একটু বড়, খচ্চরের চাইতে একটু ছোট, এবং সেই বাহনটার নাম হলো বোরাক। সেই বাহনের লাগামও ছিল এবং বসার জন্য একটা গদিও ছিল, এবং তার গতি ছিল বিদ্যুতের মতো। গতি, স্পিড ছিল বিদ্যুতের মতো। বিদ্যুৎ যেমন স্পিডে যায়, ওই রকম বিদ্যুতের মতো তার গতি ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই বোরাকের একটা কদম হলো দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত। মানুষের দৃষ্টির শেষ সীমানা যেখানে, বোরাকের একটা কদম হলো সেখানে। বলুন সুবহানাল্লাহ। এরপরে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবকে বললেন, ও নবী, আপনি এই বুরাকের উপর উঠেন। আল্লাহর হাবিব বুরাকের উপর উঠলেন, সাথে জিব্রাইল ছিলেন, পাশাপাশি ইসরাফিল, মিকাইল ছিলেন, অসংখ্য অগণিত ফেরেশতা ছিলেন। ওঠার সাথে সাথে চোখের পলকে এক লাফ দিয়ে চোখের পলকে গিয়ে পৌঁছলেন ইয়াসরাবে, যেটার নাম এখন মদিনা শরীফ। ইয়াসরিবে গিয়ে পৌঁছলেন। এরপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটাও একটু দেখেন, এই জায়গার নাম হবে মদিনা, এইখানে আপনি থাকবেন, এখানে আপনার স্থান হবে, আপনি একটু নামেন, নামে দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামলেন, নামার পরে দুই রাকাত নামাজ পড়লেন।
এরপরে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, "ও নবী, বুরাকে উঠেন।" আল্লাহর হাবিব বুরাকে উঠলেন। চোখের পলকেই আবার সেই বুরাকটা গিয়ে পৌঁছলেন তুর পর্বতে, তুর পাহাড়ে, যেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে 40 দিন কথা বলে আল্লাহর ইবাদত করেছিলেন। যে পাহাড়ের উপরে হযরত মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব আনতে গিয়ে 40 দিন আল্লাহর ইবাদত বন্দেগী করেছিলেন, তাওরাত কিতাব যেখানে পেয়েছিলেন সেইখানে গিয়ে বুরাকটা থামলো। এরপরে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা একটু দেখেন, এই জায়গাটা হলো মুসা আলাইহিস সালামের পবিত্র জায়গা। এই জায়গাতে মুসা আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত আল্লাহর ইবাদত করেছে। এখান থেকে মুসা আলাইহিস সালাম আল্লাহর কিতাব তাওরাত নিয়েছিলেন, এটা পবিত্র জায়গা। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নেমে দুই রাকাত নামাজ আদায় করলেন। এরপর আবার সেখান থেকে সওয়ার হলেন। সওয়ার হওয়ার পরে চোখের পলকেই এক লাফ দিয়ে চলে গেলেন কোথায়? বেতেলহাম, বাইতুল্লাহাম, যেখানে ঈসা ইবনে মারিয়াম, মারিয়াম আলাইহিস সালামের সন্তান হযরত ঈসা আলাইহিস সালাম জন্ম নিয়েছিলেন। যেই জায়গাতে ঈসা আলাইহিস সালাম জন্ম নিয়েছিলেন, সেই জায়গাতে গিয়ে ওই আল্লাহ জান্নাতের বুরাক সেখানে গিয়ে থামলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা হলো পবিত্র জায়গা। এখানে মারিয়াম আলাইহিস সালাম এই খেজুর বাগানের ছায়ায় ঈসা আলাইহিস সালামকে প্রসব করেছিলেন। এটা হলো, এর নাম হলো বেতেলহাম বর্তমান। এটা হলো বাইতুল্লাহাম, খেজুর বাগানের নিচে ঈসা আলাইহিস সালাম জন্ম নিয়েছিলেন। বললেন যে এটা পবিত্র জায়গা, এই জায়গায় আপনি দুই রাকাত নামাজ পড়েন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। আবার সেখান থেকে সওয়ার হলেন। সওয়ার হওয়ার পরে এক চোখের পলকে চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। বলুন সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাস গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামলেন এবং আল্লাহর হাবিবের প্রিয় এই বুরাকের লাগামটা আল্লাহর রসুল এমন একটা পাথরের সাথে বাঁধলেন, যে পাথরের সাথে অতীতের সমস্ত নবীরা ওইখানে নামাজ পড়তে গিয়ে তাদের বাহনটা বাঁধতেন। ওই জায়গাতে গিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকটা বাঁধলেন। বাঁধার পরে এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকলেন। ঢোকার পরে ফাসাল্লাইতু রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলেন। যেই নামাজে সমস্ত নবী, সমস্ত রসুল উপস্থিত ছিলেন, সমস্ত নবীরা উপস্থিত হয়ে দাঁড়িয়ে আছে, কে ইমামতি করবে এ অপেক্ষায় আছে। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের হাত মোবারক ধরে বললেন, ওগো নবী, সমস্ত নবীদের ইমামতি আজকে আপনি করবেন বলে তখন আল্লাহর হাবিবকে মুসাল্লায় দাঁড়াইয়ে তুলে দিলেন। আল্লাহর হাবিব দুই রাকাত নামাজের মাধ্যমে সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিনের উপাধি নিয়ে নিলেন। বলুন সুবহানাল্লাহ। দেখেন, এগুলা সব হচ্ছে এক মুহূর্তের ভিতর, মুহূর্তের ভিতর। এটা বুরাকের গতিসীমা হলো চোখের দৃষ্টির সীমানা যেখানে, বুরাকের এক কদম সেখানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে আল্লাহর ঘর খানায়ে কাবা থেকে বাইতুল মুকাদ্দাস যাওয়া পর্যন্ত তিনটি জায়গাতে আমাকে জিবরাইল আলাইহিস সালাম নামালেন। একটা হলো তুর পর্বতে, একটা হলো মদিনা শরীফে, যেখানে আমার আল্লাহর হাবিবের রওজা শরীফ আছে। এরপর হলো তুর পর্বতে, এরপর হলো বেতলহাম, যেখানে ঈসা আলাইহিস সালাম জন্ম নিলেন। এরপর হলো বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস থেকে এরপর ঊর্ধ্ব আকাশের ভ্রমণ শুরু হলো। ঊর্ধ্ব আকাশের ভ্রমণ, ঊর্ধ্ব আকাশের ভ্রমণ হয়েছে লিফটের মাধ্যমে, মেরাজ, উরুজের মাধ্যমে। মুহূর্তের ভিতর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আকাশে নিয়ে নিলেন। প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, সপ্তম আকাশ, ষষ্ঠ, সপ্তম আকাশ পর্যন্ত নেওয়ার পরে সিদরাতুল মুনতাহায় জিব্রাইল আলাইহিস সালাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, উপরে যাওয়ার আমার আর অনুমতি নেই। সেখানে গিয়ে সিদরাতুল মুনতাহায় গিয়ে জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ রসুল 600 পাখা বিশিষ্ট আপন আকৃতিতে জিব্রাইল আলাইহিস সালামকে দেখতে পেলেন। এরপরে জিব্রাইল বললেন, ও নবী, আমার উপরে যাওয়ার আর অনুমতি নাই, আপনার জন্য উপর থেকে একটা রফরফ নামক একটা বাহন আসবে দোলনার মতো, ওইটা দিয়ে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছবেন, জান্নাত পর্যন্ত যাবেন, জাহান্নাম পর্যন্ত দেখে আসবেন। এরপর আল্লাহ তাআলা আপনাকে আবার বাইতুল মুকাদ্দাসে ফিরাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এটা আমাদের চোখে, তৎকালীন মানুষের চোখে এবং এখনো মানুষের চোখে অসম্ভব হতে পারে। এই জন্য আল্লাহ বলছে সুবহান, পবিত্র, পবিত্রতা সেই সত্তার যার ভিতর কোনো দুর্বলতা নেই, যার ভিতর কোনো অক্ষমতা নেই। অসম্ভব বলতে তার কুদরতি রাজদরবারে কোনো শব্দ নেই। সেই মহান সত্তা রাতের অল্প সময়ে জাগ্রত অবস্থায় সশরীরে আল্লাহর ঘর থেকে বাইতুল মুকাদ্দাস নিলেন। বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহায় গিয়ে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যাওয়ার আর কোনো শক্তি নাই, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রফরফ নামক একটা বাহন আসবে, ওই বাহন দিয়ে আপনি জান্নাত জাহান্নাম এবং আল্লাহর সাথে দিদার করে আবার আপনাকে বাইতুল মুকাদ্দাসে আনার ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এটা পৃথিবীর মানুষের চোখে অসম্ভব হতে পারে, আমি আল্লাহর দরবার অসম্ভব নয়, আমি হলাম সীমাহীন শক্তির মালিক। সীমাহীন শক্তির মালিক, শক্তি দিয়ে আমি আমার রসুলকে উপরে নিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। তো এই মুফাসসিরিন একরাম বলেছে, এগুলো হয়েছে অল্প সময়ে। আল্লাহ লাইলাম বলেছেন, নাকারা বলেছেন, নাকারা দিয়ে অল্প বুঝাইয়েছেন যে রাতের অল্প সময়ে আল্লাহর হাবিবকে এই রকম একটা মেরাজের হাদিয়া আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে উপহার দিয়েছিলেন। তো এই মুফাসসিরিন একরাম বলে, এই ঘটনা যখন আল্লাহ ঘটাইছিলেন, তখন আকাশ আর জমিনের সময়টাকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছিলেন। যে সময়কে বলেছে, সময় তুমি 1 মিনিট আগেও যাবে না, পরেও যাবে না, আমার রসুলকে আমি উপরে নেব, উপহার দেব, নিয়ামত দিয়ে আবার দুনিয়াতে প্রেরণ করে দেব। কিছু মুহূর্তের ভিতর সময়কে স্টপ করে দিলেন। আল্লাহ তাআলা এই আল্লাহর হাবিবকে এই নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। এই ঘটনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে আসার পরে যখন বলতেছেন, তখন অনেক নতুন মুসলমানরা মুরতাদ হয়ে যাচ্ছে। হঠাৎ এটা কি, ইন কি হয়, ইন তো 19-20 একখান হতা মিল নেই। যারা নতুন নতুন মুসলমান হয়েছিল, তারা বলতেছে, এগুলো তো বিশ্বাস করা যায় না, কারণ বায়তুল্লাহ থেকে বায়তুল মুকাদ্দাস যাইতে লাগে 1 মাস, আসতে লাগে 1 মাস, এই এত বড় দূরত্ব 2 মাসের জায়গায় আল্লাহর নবী নাকি গেলেন আর আসলেন, সেখান থেকে উপরে গেলেন। নতুন নতুন যারা মুসলমান হয়েছিলেন, যাদের ঈমান একটু পরিপূর্ণ হয় নাই, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীজি যখন এই ঘটনা বললেন, ইউহাদ্দিসুন নাস বিযালিকা ফারতাদ্দান নাস মিম্মান কানু আমানু বিহি, যারা রসুলের প্রতি ঈমান এনেছিল তারাও মুরতাদ হয়ে যাচ্ছে। অসম্পূর্ণ ঈমান যারা, তাদের ঈমান দুর্বল, তারাও মুরতাদ। বলছে যে আমি আগে ঈমান এনেছিলাম, এখন ঈমানটা আবার ছিনিয়ে নিলাম, আমি আর মুসলমান থাকবো না, আমার দলে আমি আছি। এইভাবে মুরতাদ হয়ে গেল। আবার যারা পাক্কা ঈমানদার, তাদের ঈমান আরো বেড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। যেমন সিদ্দিকে আকবর, সিদ্দিকে আকবরের কাছে যখন এই সংবাদ গেল, সিদ্দিকে আকবর বললেন, আল্লাহ রসুল যখন বলেছেন আমি সাথে সাথে বিশ্বাস করে নিয়েছি। এবং সাথে সাথে আল্লাহ রসুল তাকে উপহার হিসাবে একটা নিয়ামত দিলেন, বললেন যে আবু বকর, তুমি আজ থেকে আবু বকর সিদ্দিক, সিদ্দিকে আজম, মানে বড় সত্যবাদী। বলুন সুবহানাল্লাহ। ফারুক আজম না, আবু বকর সিদ্দিক, সিদ্দিক বলে সেই দিন আল্লাহ রসুল সিদ্দিক আকবরকে এই লকব দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে এই মেরাজের ঘটনা নতুন মুসলমানকে মুরতাদ বানিয়ে নিয়েছে, আবার যারা পাক্কা ইমানদার তাদের ইমানকে আরো বাড়াইয়ে নিয়েছে। এই জন্য আল্লাহ বলেন, এটা মানুষের চোখে অসম্ভব হতে পারে, এটা আমি আল্লাহর দরবারে সম্ভব। অসম্ভবকে সম্ভব করে আল্লাহ দেখালেন আল্লাহর নবীর শানে। বলুন সুবহানাল্লাহ। মেরাজের আলোচনা অনেক, তো আমরা জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়েছিলেন, অনেক কিছু উম্মতের জন্য উপহার এনেছেন, আনছেন। সেখান থেকে আমাদের জানা মতে সবারই জানা যে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। সাথে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়েছিল। মুসা আলাইহিস সালাম বললেন, আমার উম্মত ছিল শক্তিশালী, আমাকে অল্প আল্লাহর পক্ষ থেকে বিধান দেওয়া হয়েছিল, আমার উম্মতরা পালন করতে পারে নাই, আপনার উম্মত হবে দুর্বল, 50 ওয়াক্ত সালাত তারা আদায় করতে পারবে না, আপনি যান, নামাজগুলো একটু কমাইয়া নিয়ে আসেন। এভাবে যাইতে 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 আল্লাহ রসুল 50 ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এনে ফেললেন। তখন আল্লাহ বলে দিলেন, নবী, 50 ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত আনছি, এটা ঠিক, কিন্তু আপনার উম্মতেরা যদি সঠিক টাইমে মসজিদে এসে ফরজ নামাজগুলা যদি পাঁচ ওয়াক্ত পাঁচ টাইম যদি আদায় করে, পাঁচ ওয়াক্তের মধ্যে 50 ওয়াক্ত নামাজের ফজিলত দান করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগামী জুমাতে ইনশাআল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে যে 14টা মূলনীতি সূরা বানি ইসরাইলে এসেছে, 14টা মূলনীতি আল্লাহ তাআলা রসুলকে দান করেছিলেন মেরাজের রাত্রে, ওই আলোচনাগুলো ইনশাআল্লাহ আগামী জুমাতে হবে। যা কিছু বলেছি, এই আলোচনাগুলো শুনে আল্লাহর প্রতি, আল্লাহর রসুলের প্রতি মহাব্বত, আজমত, এতাআত আমাদের অন্তরে যেন আগের তুলনায় বেশি হয়, আল্লাহর দরবারে এই আরজি রেখে আজকের আলোচনা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদু।